আজ আমরা এমন একজন ভারতীয় গায়িকার জীবন কাহিনী সম্পর্কে জানব যিনি কিনা বস্তি থেকে উঠে এসে বলিউডের রাজত্ব করছেন। বলছি বলিউডের প্লেব্যাক সিঙ্গার, যাকে সেলফি কুইনও বলা হয়, সেই নেহা কাক্কারের কথা। নেহা কাক্কারকে আপনি না চিনলেও তার অনেকগুলো হিট গান রয়েছে যেগুলো আপনি একবার হলেও শুনেছেন। তিনি এখন বর্তমানে অনেক গাড়ি বাড়ির মালিক। তবে তার জীবনের প্রথম ভাগ এতটা সহজ ছিল না, কারণ তিনি তার পরিবারের সাথে দিল্লিতে এক বস্তিতে বসবাস করতেন। বর্তমান বলিউডের বেশিরভাগ হিট গানই নেহা কাক্কারের। তবে একজন দরিদ্র সমোচা বিক্রেতার মেয়ে হিসেবে এরকম একজন নাম করা সিঙ্গার হওয়া মোটেও কিন্তু সহজ ছিল না তার জন্য। অন্যান্য সফল ব্যক্তিদের মতো নেহা কাক্কারের জীবনেও আছে একটা সিনেমার মতো ইতিহাস। নেহা কাক্কারের জন্ম ছয় জুন উনিশশো আটাশি সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। তার উচ্চতা হচ্ছে মাত্র চার ফুট আট ইঞ্চি। সেই হিসেবে তাকে শর্টই বলা যায়। তার বাবার নাম ঋষিকেশ কাক্কার, যিনি কিনা একটা চায়ের দোকানে সমোচা সিঙ্গারা বিক্রি করে সংসার চালাতেন। মায়ের নাম নিকি কাক্কার। এছাড়াও নেহা কাক্কারের একটা বড় বোন রয়েছে এবং এক ভাই রয়েছে। নেহার বড় বোনের নাম সোনু কাক্কার। তার বয়স চুয়াল্লিশ বছর এবং তিনিও একজন প্লেব্যাক সিঙ্গার, কিন্তু সেরকম ভালো জায়গা করতে পারেনি বলিউডে। অন্যদিকে নেহা কাক্কারের ভাইয়ের নাম টনি কাক্কার, যার বয়স উনচল্লিশ বছর। নেহা কাক্কারের জন্ম হয়েছিল দিল্লি থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে উত্তরাখণ্ডের ঋষিকেশে। ছোটবেলাতেই তার পরিবার দারিদ্রতার জন্য দিল্লিতে চলে আসে। সেখানে তার বাবার সমোচা বিক্রি সহ অনেক ছোট ছোট কাজ করেছেন পরিবারের জন্য। তার বড় বোন সোনু কাক্কার সংসার চালাতে তার বাবাকে সহযোগিতা করতেন। সোনু কাক্কার বিভিন্ন পূজার অনুষ্ঠানে গান গাইতেন এবং নেহা কাক্কারও গান গাওয়া শুরু হয় পূজার অনুষ্ঠানে গান গাওয়ার মাধ্যমে। নেহার পরিবারের সুদিন আসে যখন তার বড় বোন দাম সিনেমাতে বাবুজি তেরা ধীরে চালো গানের মাধ্যমে বলিউডে পদার্পণ করেন। তখন থেকেই তার বড় বোনের সফলতায় তার পরিবারে মোটামুটি সচ্ছলতা আসতে শুরু করে, যার ফলে তার ছোট ভাই বোন নেহা ও টনি তার মতো সিঙ্গার হওয়ার স্বপ্নের জার্নি শুরু করতে সাহস পায়। এর ধারাবাহিকতায় নেহা কাক্কার দু হাজার ছয় সালে ইন্ডিয়ান আইডল প্রতিযোগিতায় অডিশন দেন এবং সিলেক্টেড হন। সেই সময় নেহা ইলেভেন ক্লাসে পড়ছিলেন এবং ইন্ডিয়ান আইডলের জন্য তিনি তার পড়াশোনা শেষ করতে পারেননি। কিন্তু দুর্ভাগ্যবশত ওই সময় তিনি ইন্ডিয়ান আইডল থেকে আট নম্বর পজিশন থেকে বাদ পড়ে যান। তখনও তিনি জানতেন না সৃষ্টিকর্তা তার জন্য ভবিষ্যতে আর কি রেখে দিয়েছেন। ততদিনে তার পরিবারকে তার বড় বোন মোটামুটি ভালোই সচ্ছল করে দিয়েছিলেন, যার জন্য নেহা কাক্কার ইন্ডিয়ান আইডল থেকে বাদ পড়ে যাওয়ার পরও তার গানের চর্চা চালিয়ে যেতে থাকেন। তখন তিনি ছোট ছোট কনসার্টে পারফর্ম করে ভালোই এগিয়ে যাচ্ছিলেন। নেহা কাক্কার ইন্ডিয়ান আইডলের বিচারকদের নজরে না পড়লেও তিনি ভারতের বিখ্যাত মিউজিক ডিরেক্টর মিডরসের নজরে পড়ে যান।
এরপর নেহা তার পরিবারের টাকা খরচ করে মিড রসের সাথে Neha the rockstar album release করে। তবে এতে তার কোনো লাভ হয়নি, কারণ বলিউডের বেশিরভাগ ডিরেক্টরই তার ভয়েসকে বাচ্চাসুরা ভয়েস বলে রিজেক্ট করে দিয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে তিনি সনি টিভির কমেডি সার্কাসে পার্টিসিপেট করেন। কমেডির মাধ্যমে টুকটাক গান গেয়ে সবার প্রশংসা অর্জন করতে থাকেন। এরপর তিনি ইউটিউবে কভার সং করা শুরু করেন। নেহা যথেষ্ট ভালো নাচতেন। সোশ্যাল মিডিয়ার কারণে তার মিলিয়ন মিলিয়ন ভক্ত তৈরি হচ্ছিল। এতে তার ট্যালেন্টের উপর নজর পড়েছিল বলিউডের অনেক বড় বড় মিউজিক ডিরেক্টরের। তার জীবনের টার্নিং পয়েন্ট আসে যখন তিনি হানি সিং এর নজরে পড়ে যান। এরপর ককটেল সিনেমার সেকেন্ড হ্যান্ড জওয়ানে সিনেমার জন্য হানি সিং তাকে অফার করেন, আর মূলত এই গানের মাধ্যমেই নেহার ভাগ্য খুলে যায়। এছাড়া দু হাজার বারো সালে শাহরুখ খানকে নিয়ে একটা গান তৈরি করেন, যেটা শাহরুখ খানের নজর কেড়েছিল, যা তার ক্যারিয়ারে সাহায্য করেছিল। এরপর দু হাজার তেরো সালে হানি সিং নেহাকে নিয়ে আজ ব্লু হে পানি পানি গানটি করেন, আর ওই সময় ওই গানটি ব্যাপক হিট হয়। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ওই সময় নেহা কাক্কারের বলিউডে একটা শক্ত অবস্থান তৈরি হয়ে গিয়েছিল এবং তার হাত ধরেই তার ভাই টনি কাক্কারও অভিষেক হয় ক্রিয়েচার থ্রি ডি সিনেমার সায়ান আই হে গানের কম্পোজের মাধ্যমে। এরপর দু হাজার ষোলো সালে বাদশার সাথে আসে লাড়কি বিউটিফুল। দু হাজার সতেরোতে হিট হয় ম্যাঁ তেরা গার্লফ্রেন্ড। দু হাজার আঠারোতে হিট হয় কালা চশমা, ছোট ছোট পার্ক এবং দিলবার দিলবার। দু হাজার উনিশ সালে হিট করে আরও বেশ কয়েকটি গান। এই মুহূর্তে নেহা কাক্কার বলিউডের সেরা প্লেব্যাক সিঙ্গার। তিনি মাত্র একশো টাকা পারিশ্রমিকে ভজন গানের মাধ্যমে শুরু করেছিলেন, আর আজ একটা গানের জন্য তিনি পনেরো লক্ষ টাকা ডিমান্ড করে থাকেন। যে নেহা কাক্কার দু হাজার ছয় সালে ইন্ডিয়ান আইডল থেকে বাদ পড়ে গিয়েছিলেন, সেই নেহা কাক্কার মাত্র ছয় বছরের ব্যবধানে দু হাজার চোদ্দ সালে বিচারকের আসনে বসেছিলেন। দর্শক, নেহা কাক্কারের কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন।